জয় শ্রীকৃষ্ণ। আজ আমি পরম পূজ্য শ্রী প্রেমানন্দজি মহারাজের মতে ভোরবেলা ঘুম থেকে ওঠা আমাদের শরীর ও মনের জন্য কতটা জরুরি তা জানাবো। এবং আমি এটা জোর গলায় বলতে পারি, আপনি যদি এটা মন দিয়ে শোনেন তো নিজের হারানো আত্মবিশ্বাস ফিরে পাবেন। তো চলুন শুরু করা যাক। মহারাজজি বলেন, যে ব্যক্তি সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে জেগে ওঠে সে ভগবান শিবের সবথেকে বেশি কৃপা প্রার্থী হয়, কারণ মহাদেব সেই সময় ধ্যানমগ্ন থাকেন। তাই এই ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠা ব্যক্তি ধ্যানের তরঙ্গের সঙ্গে জুড়ে যায়। তিনি আরও বলেন, তুমি কত জ্ঞানী কত ধনী হও না কেন, তোমার দিনচর্চা যদি দেরিতে শুরু হয় তাহলে তুমি সকলের থেকে পিছিয়েই থাকবে। কারণ যে নিত্যদিনের শুরু প্রভুর সাথে করে তার সারাটা দিন প্রভুর কৃপাতেই চলে। সকালে তাড়াতাড়ি জেগে ওঠা শুধু একটা অভ্যাস নয়, এটা একটা আত্মবল, যা ব্রহ্মকে ছুঁয়ে দেখার মতোই পবিত্র একটি বিষয়। যখন সমগ্র মানব জাতি অন্তিম প্রহরে ঘুমন্ত অবস্থায় থাকে, সেই সময় যে ব্যক্তি জেগে ওঠে সে সৃষ্টির অনন্ত শক্তির অধিকারী হয়। যখন প্রকৃতিতে পবিত্রতার বাতাস বহে, পাখিরা গান গাহে, সেই সময় প্রকৃতিতে এক অদ্ভুত শান্তি বিরাজ করে। সেই সময় তুমি যদি ধ্যানমগ্ন হয়ে কোনো শুভ কার্যের কামনা করো, তাহলে মহাদেবের আশীর্বাদে সেই কার্যটি তাড়াতাড়ি সম্পন্ন হয়। ভোরে ওঠা ব্যক্তি কখনো তার লক্ষ্য ভ্রষ্ট হয় না, তার মন স্থির হয়, তার সঠিক নির্ণয় নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়, মনে ইতিবাচক চিন্তার উদয় হয়, কারণ সে প্রকৃতির অনুরূপ জীবনযাপন করছে। যারা বিদ্যার্থী আছো তাদের উদ্দেশ্যে মহারাজজি বলেন, রাত্রি জেগে পড়া মুখস্থ করার থেকে ভোরবেলায় পড়ার অভ্যাস অনেক ভালো, কারণ সেই সময় পরিবেশ এবং আমাদের মন দুটোই শান্ত থাকে। ভোরে ওঠা ব্যক্তি অন্যের তুলনায় বুদ্ধিমান এবং সামর্থ্যবান হয়, ভেতর থেকে শান্ত আর দৃঢ় প্রতিজ্ঞ হয়, সদা সর্বদা নিজের লক্ষ্যে স্থির থাকে, তার দিনও অন্যের তুলনায় বড় হয়, যার ফলে তার কাছে শুভ চিন্তনের সময়ও বেশি থাকে, অন্যের মতো দিকভ্রান্ত হয় না। সকালে ওঠার অভ্যাস মনকে নিয়ন্ত্রণ করতে শেখায়, শরীরকে অনুশাসনে নিয়ে আসে। তিনি বলেন, দুনিয়াতে যে কোনো সফল ব্যক্তির জীবনী যদি আমরা পড়ি, সে যে কেউ হতে পারে, বিজ্ঞানী বা যোদ্ধা কিংবা কোনো মনীষী, সকলের জীবনে একটা বিষয়ের মিল থাকবেই, সেটা হলো অনুশাসন, আর যেটা আসে সকালে তাড়াতাড়ি জেগে ওঠার মাধ্যমে। এখন প্রশ্ন, সকালে উঠে কি করতে হবে? এর উত্তরে মহারাজজি বলেন, প্রথমে উঠেই মনে মনে বলো, হে প্রভু, আপনি আমাকে আরও একটা দিন দিয়েছেন, যেটাকে আমি ব্যর্থ যেতে দেব না।
তারপর জল পান করে ফ্রেশ হয়ে প্রাণায়ামের মুদ্রায় বসে পড়ো। পরে একান্তে পুরো দিনের প্ল্যান করো, আজ কি কি কাজ রয়েছে। যে দিনের শুরুটা মহাদেবের নাম নিয়ে করে তার দিন ব্যর্থ যায় না, সে তুমি যে কেউ হও না কেন, বিদ্যার্থী অথবা সাংসারিক মানুষ, নারী অথবা পুরুষ, এই ব্রহ্ম মুহূর্তে ওঠা সবার জীবনে চেতনার স্রোত বয়ে আনে। এরপর যারা বলেন আমি তো কোনো মতেই ভোরে উঠতে পারি না, তাদের উদ্দেশ্যে মহারাজজি বলেন, তুমি এখনও দৃঢ় সংকল্প নও, কারণ যেই তুমি দৃঢ় সংকল্প করবে সেই তোমার শরীর, মন এবং তোমার চেতনা তোমার আদেশ পালন করবে। তাই তুমি এটা না ভেবে যে সকালে উঠে আর কি এমন লাভ হবে, শুধু উঠে যাও আর আকাশের দিকে তাকিয়ে প্রকৃতির শান্ত রূপকে উপলব্ধি করো আর নিজের অন্তরে চেয়ে দেখো, একটি ইতিবাচক শক্তি খুঁজে পাবে যেটা তোমাকে পুরো দিন স্থির রাখবে। তাই আজই সংকল্প নাও, আমি প্রতিদিন সেই সময় উঠব যে সময় মহাদেব স্বয়ং ধ্যানমগ্ন থাকেন। আমি সেই সময় জেগে উঠে আমার ভেতরে শক্তির সঞ্চার করব। কিছুদিনের মধ্যেই তুমি দেখবে তোমার নির্ণয় ও তোমার জীবন দুটোই বদলানো শুরু করেছে, তোমার মন শুভচিন্তনে ভরে উঠেছে। তারপর একদিন এমন আসবে যেদিন তুমি আনন্দিত হবে এটা ভেবে যে তুমি শুধুমাত্র একটি সাধারণ নিদ্রাকে ত্যাগ করে একটি অসাধারণ জীবন ফিরে পেয়েছো। মহারাজজি আরও বলেন, সকালে ওঠা শুধু বাধ্যবাধকতা নয়, এটা আসলে একটা যজ্ঞ, একটা সাধনা, যেটা প্রত্যহ অভ্যাস করা উচিত। এরপর তুমি নিজের মনে মনে প্রার্থনা করো প্রভুকে স্মরণ করে যে আমি আর দেরি করে ঘুম থেকে উঠব না, আমি ব্রহ্ম মুহূর্তে উঠে মহাদেবের চরণ তলে বসবো এবং আমি সেই শক্তিকে জাগাবো যেটা সকালে আমার ভেতরে শায়িত অবস্থায় থাকে। আমি আমার জীবনকে আলস্যে ব্যতীত হতে দেব না, আমি জীবনকে প্রভু ভক্তি এবং আত্মবলে ভরিয়ে তুলবই। এই প্রার্থনাটি তুমি মনে মনে নিত্য অভ্যাস করো, দেখবে তোমার আত্মবল বৃদ্ধি পাবে। বলো রাধে রাধে।